Assalamu alaikum everyone. I hope that you all are very fine. Dear learners, আজকের লেসনে কিছু প্রেপোজিশনের ব্যবহার নিয়ে আলোচনা করব। যেমন before এর অর্থ হচ্ছে পূর্বে কিংবা আগে। সুতরাং কোনো কিছুর পূর্বে কিংবা আগে বুঝালে আমরা Preposition before ব্যবহার করব। এক্ষেত্রে কিছু এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করা যাক। যেমন, all of the workers reach their office before their boss. সকল কর্মীরা তাদের বসের আগে অফিসে পৌঁছায়। সুতরাং বসের আগে বোঝাতে বসের পূর্বে Preposition before ব্যবহার করা হয়েছে। Another example sentence, Raju enters into the class before his teacher. Raju তার শিক্ষকের আগে ক্লাসে পৌঁছায় কিংবা ক্লাসে প্রবেশ করে। সুতরাং শিক্ষকের পূর্বে কিংবা আগে বোঝাতে টিচার এর পূর্বে Preposition before ব্যবহার করা হয়েছে। কোনো শব্দের শেষে এর অর্থ বুঝালে আমরা Preposition of ব্যবহার করব। For example, the natural beauty of Bangladesh is enchanting. বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। এছাড়াও মনে রাখতে হবে, নাউনের পূর্বে কিংবা নাউনের পরে আমরা Preposition of ব্যবহার করব। যেমন, he is a student of Dhaka University. সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। সুতরাং স্টুডেন্ট এটা হচ্ছে নাউন, ঢাকা ইউনিভার্সিটি এটাও হচ্ছে নাউন। সুতরাং দুটো নাউনের মাঝখানে আমরা Preposition of ব্যবহার করেছি। কোনো কিছুর অস্তিত্ব না থাকা বোঝালে আমরা Preposition without ব্যবহার করব, কারণ আমরা জানি without এর অর্থ হচ্ছে ছাড়া কিংবা ব্যতীত। যেমন, we cannot live without oxygen. Oxygen ছাড়া আমরা বাঁচতে পারি না। Another example sentence, no creature can live without food. খাবার ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। আরও একটা এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করা যেতে পারে, যেমন, we cannot buy anything without money. টাকা ছাড়া আমরা কোনো কিছুই কিনতে পারি না। তবে আমরা without এর পরিবর্তে except ব্যবহার করতে পারি। যেমন except এর অর্থ হচ্ছে ছাড়া কিংবা ব্যতীত। এক্ষেত্রেও একটা এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করা যেতে পারে, যেমন, I cannot finish the work except Raju. রাজুকে ছাড়া আমি কোনো কাজ শেষ করতে পারি না। অথবা বলতে পারি, he cannot do anything except me. আমাকে ছাড়া সে কোনো কিছুই করতে পারে না। হইতে থেকে বোঝাতে আমরা Preposition from ব্যবহার করব, কারণ আমরা জানি from এর অর্থ হচ্ছে হইতে কিংবা থেকে। যেমন, I will buy some books from the library. Library থেকে আমি কিছু বই কিনব। Another example sentence, He will go away from the village. সে গ্রাম থেকে চলে যাবে। Beside এর অর্থ হচ্ছে পাশে। সুতরাং কোনো কিছুর পাশে বোঝাতে আমরা Preposition beside ব্যবহার করব। For example, he always sits beside me. সে সবসময় আমার পাশে বসে। Another example sentence, they live beside our village. তাহারা আমাদের পাশের গ্রামে থাকে। ডিয়ার লার্নার্স, এখন তোমাদের কাজ হচ্ছে প্রতিটি এক্সাম্পল সেন্টেন্সের সাবজেক্ট পরিবর্তন করে, ভার্ব পরিবর্তন করে কিংবা অবজেক্ট পরিবর্তন করে নিজেদের ইচ্ছে মতো একাধিক বাক্য তৈরি করে চর্চা করা। Thanks for watching.